সপ্তাহের তুলনায় এ সপ্তাহে চিনি, ছোলা, ডাল এগুলোর দাম একটু কম আছে। চিনি 120 টাকা এখন বিক্রি হইতেছে, ছোলা 100 টাকা বিক্রি হইতেছে, এক সপ্তাহ আগে 110 টাকা ছিল। চিনি ছিল 125, এখন 120। মসুর ডাল 112টা 110, দেশি 130। তেলের সরবরাহ আগে থেকে বাড়ছে, ভালো আছে। লিটার 175 টাকা, 2 লিটার 350, 5 লিটার 850। তবে সরবরাহ আগের থেকে একটু ভালো আছে এখন। দুইটা তিনটা কোম্পানি তেল দিচ্ছে, অ্যাভেলেবেল 5টা 6টা কোম্পানি এখন তেল মার্কেটে ছাড়তেছে না। চাউলের দাম বেশি, চাউল মিনিকেট চাল অতিরিক্ত বাড়ছে। 70 টাকার মিনিকেট এখন 85 টাকা, আপনার 55 টাকার 28 চাল এখন 65 টাকা। পাইজম চাল ছিল 50, এখন 60। চাউলের দাম বাড়তেছে, এলাচির দাম বেশি। এলাচি ছিল 3200 3500, এখন 5000 5200, ভালো মানের এলাচি 6000। দারচিনির দাম বাড়ছে, 450 টাকা দারচিনি 500 টাকা। গোলমরিচ, লং এগুলোর দাম ঠিক আছে। কিসমিস, আলু বোখারার দাম ঠিক আছে। সামনে তো ঈদ, ঈদের সেমাই চাহিদা ভালো থাকবে, কিন্তু সেমাই গেছেবার যে দাম ছিল এবারই দাম আছে। 200 গ্রাম বনফুল সেমাই 45 টাকা, কুলসুম সেমাই 45 টাকা। আলাউদ্দিন, বোম্বাই, অ্যারাবিয়ান সেমাই মান বেঁধে 230 থেকে 280 টাকা পর্যন্ত আছে আধা কেজির প্যাকেট। সরবরাহ পর্যাপ্ত পরিমাণ ভালো সেমাই, দামও স্থিতিশীল আছে। তেলের বিষয়, তেলের মেসেজটা খারাপ ছিল, এখন একটু ভালো আছে। 5টা কোম্পানি মার্কেটে তেল দিত, 6টা কোম্পানি এখন দিচ্ছে, 2টা 3টা কোম্পানি তেল দিচ্ছে। সরবরাহ ভালো আছে এখন, তেল আগের দামে আছে। 1 লিটার 175, 2 লিটার 350, 5 লিটার 850।
না, শুধু এই সপ্তাহ পুরাটাই মাছের দাম কম, মাছের সরবরাহ এত বেশি বাজারে কোনো খাওয়াই নেই। রোজার মাস তো যে কিন্তু 1 কেজি এক কিনা আধা কেজি। বর্তমানে আইড় মাছ ছিল আগে 800-900 টাকা কেজি, আজকে বেচতেছি 650 টাকা কেজি। এই পাবদা মাছ ছিল বড় বড় পাবদা 10 টাকা কেজি, বেচতেছি 400 টাকা কেজি। এই নদীর চিংড়ি আসছিল 1400 টাকা কেজি, বেশি 1000 টাকা কেজি। এই যে বড় বড় শৈল মাছ এক একটা 1.5 কেজি, বেচতেছে 800 টাকা কেজি। এই দেশি মাগুর মাছ 600 টাকা কেজি। বাজারে কোনো কাস্টমার নাই।
গত সপ্তাহে এ সপ্তাহে আপনি মিনিকেট প্রতি বস্তা আপনি 100 থেকে 150 টাকা বাড়ছে। গত সপ্তাহে বিক্রি করলে আপনি 4150, সকাল হলে আপনার 4300 টাকা। আর আটার গত সপ্তাহ থেকে এই সপ্তাহ মনে হয় বস্তা প্রতি বাড়ছে 50 টাকা। যেটা বিক্রি করছে 2900 টাকা, এটা এখন বিক্রি করার আগে 2950 টাকা। আর নাদির শাহ মোটামুটি একইভাবে আছে 75 থেকে 80 টাকা। আর মোটা চাল হলে 52 থেকে 55 টাকা। মোটামুটি এইভাবে দাম বৃদ্ধি, বস্তা প্রতি 100-150 টাকা। গত সপ্তাহে এই সপ্তাহে বাড়ছে মনে করেন আপনি 100 টাকা। যেটা বিক্রি করতাম 52 টাকা, এটা বেচলাম এখন 54 টাকা।
সব চাউলই ঠিক আছে, শুধু মিনিকেটের দামটা বাড়ছে। গত সপ্তাহে এই সপ্তাহে সব চাউলের দাম ঠিক আছে, শুধু মিনিকেটের দাম বাড়ছে। আপনার মিনিকেট চলছে 80 টাকা, নাজির চাল হলো 82 টাকা, পোলাও চাল 120 থেকে 110, 28 চাউল হলো 60 টাকা।
কাঁচা বাজারে আছে মোটামুটি একই রানিং, খুব একটা চড়া দাম মানে বাড়তে না, গত তারিখের মতো আর কি এখনো চলে।